পরীক্ষাটা দেওয়ার জন্য তোমরা একটা সুযোগ চাইছো, ইচ্ছুক না?
দেওয়ার জন্য ইচ্ছুক না, না, এটা কেউ ইচ্ছুক না।
এটা কেমন কথা? তোমরা কেন দিতে চাচ্ছ না এই পরীক্ষাটা?
আমাদের অধিকাংশ বন্ধুরা হসপিটালে, ইভেন কি আমরাও অনেকে আহত।
এই ছয়টা পরীক্ষা দেওয়া খুব কঠিন, তা তো না। আমি বুঝেছি তোমাদের তোমাদের বন্ধুরা সব হাসপাতালে আছে, কিন্তু তোমরা যারা দিতে পারো নাকি তোমাদের বন্ধুদের পক্ষেও তোমরা বলছো?
না না না, আমরা বন্ধুদের পক্ষে এবং নিজেদের পক্ষ থেকে।
সবার পক্ষে বলছো। আচ্ছা, আজকে ধরো এটা হলো না, তাহলে তোমরা কি করবে নেক্সট?
আলোচনা চালিয়ে যাওয়ার জন্য বলেছেন।
এখানে থাকবো, এখানেই থাকবো আজকে, আমি এখানে আজকে ঘুমাবো, এখানে ইয়ে করবো।
যতক্ষণ না হবে আমরা এখানে থাকবো। আমরা কালকে জি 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 আমরা সাতটি সাবজেক্ট পরীক্ষা দিয়েছি,
তোমরা পরীক্ষা দিয়েছো? তোমরা সাথে সাথে পরীক্ষা কতদিন আগে?
আজ থেকে প্রায় দুই মাস হয়ে গেছে ধরতে গেলে।
দুই মাস আগে। এই আন্দোলনের সময় তো তোমরা পরীক্ষা দিতে পারো না, এর ফাঁকেই দিয়েছো।
হ্যাঁ,
আচ্ছা, তোমরা সবাই মাঠে ছিলে আন্দোলনে?
আমরা মাঠে ছিলাম, আমি নিজে ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবা। এখন কথাটা হলো কি যে আমি যেটা বুঝতে চাচ্ছি যে সেটা হলো যে তোমাদের এখন কি বাকি আছে?
আমাদের চারটা গ্রুপ সাবজেক্ট বাকি আছে, ছয়টা ছয়টা গ্রুপ সাবজেক্ট
চারটা গ্রুপ সাবজেক্ট বাকি, ছয়টা গ্রুপ। সে পরীক্ষাটা দেওয়ার জন্য তোমরা একটা সুযোগ চাইছো, ইচ্ছুক না?
দেওয়ার জন্য ইচ্ছুক না, না, এটা কেউ ইচ্ছুক না।
এটা কেমন কথা? Wait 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 wait, বাচ্চারা আমাকে একটু বুঝতে দাও প্লিজ, বুঝতে দাও। আমার আমার এই না না, স্টপ স্টপ it, nonsense. আচ্ছা শোনো, আমাকে একটু বুঝতে দাও। ছয়টা, আমাকে একটু বুঝতে দাও বাবা, একটু বুঝতে দাও।
কথা বলবো না ম্যাডাম, বলুক না, বলছি তো।
আচ্ছা, ছয়টা গ্রুপ সাবজেক্ট বাকি আছে। আচ্ছা, তোমরা কেন দিতে চাচ্ছ না এই পরীক্ষাটা?
আমাদের অধিকাংশ বন্ধুরা হসপিটালে, ইভেন কি আমরাও অনেকে আহত, পরীক্ষা দেওয়ার মতো কোনো অবস্থায় নেই। পাশাপাশি পাশাপাশি একটু পাশাপাশি পাশাপাশি আমরা বারবার পরীক্ষা ডেট চেঞ্জ করার কারণে আমাদের শিক্ষা বছর অনেক বড় হয়ে গেছে।
না।
যেখানে পরীক্ষা দুই মাস হওয়ার কথা সেখানে ছয় মাস হয়েছে।
আচ্ছা, তাহলে তোমরা দাবি করছো যে আমরা এবার একটা বিশেষ বিবেচনায়, এই আন্দোলনের কারণে বিশেষ বিবেচনায় তোমাদেরকে এই ছয়টা পরীক্ষা বাদ দিয়েই মূল্যায়ন করা হোক।
বিবেচনার মাধ্যমে মূল্যায়ন করা হোক। জি, এটা স্মারকলিপি আমরা গতকাল
আচ্ছা আচ্ছা, থামো, উত্তেজিত হয়ে যাও না বাবা, আমি সত্যি বুঝতে চাচ্ছি। হ্যাঁ, আচ্ছা, এখন কথাটা হলো যে তোমরা স্মারকলিপি, তোমাদেরকে আমি একটা প্রশ্ন করতে চাই, সেটা হলো কি এই ছয়টা পরীক্ষা দেওয়া খুব কঠিন? তা তো না। আমি বুঝেছি তোমাদের তোমাদের বন্ধুরা সব হাসপাতালে আছে, কিন্তু তোমরা যারা দিতে পারো নাকি তোমাদের বন্ধুদের পক্ষেও তোমরা বলছো?
না না না, আমরা বন্ধুদের পক্ষে এবং নিজেদের পক্ষ থেকে।
সবার পক্ষে বলছো।
জি জি
আচ্ছা, যারা হাসপাতালে আছে তারা পরীক্ষা দিতে পারবে না, যারা আহত তারা পরীক্ষা দিতে পারবে না। আচ্ছা, তোমরা মিনিস্ট্রি, এডুকেশন মিনিস্ট্রির সাথে কথা বলেছো?
আমরা গতকাল আমাদের ঢাকা বোর্ডের চেয়ারম্যানকে আমরা আমাদের স্মারকলিপি জমা দিয়েছি। ইভেন কি যতগুলো বোর্ড রয়েছে প্রত্যেকটা বোর্ডে স্মারকলিপি জমা দেওয়া হয়েছে। আর আজকে শিক্ষা বোর্ডে মিটিং ডেকেছে, মিটিং চলছে, এখন পর্যন্ত আমাদের কোনো রেজাল্ট জানানো হয়নি।
আচ্ছা আচ্ছা, একটা কাজ করা যায় না, তোমাদের মধ্যে থেকে ধরো দশ জনের প্রতিনিধি তোমরা এখানে থাকো, আর বাকিদেরকে কি বলে যেতে বলো।
কেউ যাবে না, কেউ যাবে না।
যাবে না বাবা, তোমরা তো তোমরা তোমরা এটা নেগোশিয়েট করো।
না না আসলে ম্যাম একটু আমি একটু বলি, পুরো বাংলাদেশ আমাদের দিকে তাকিয়েছে। পুরো বাংলাদেশে কালকে আমাদের প্রত্যেকটা জেলা, চৌষট্টি জেলার প্রতিনিধির সাথে কথা হয়েছে, ওরা আমাদের দিকে তাকিয়েছে। যতক্ষণ না পর্যন্ত পরীক্ষা বাতিল না করা হবে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে যেতে পারবো না।
ওরা সারা দেশ থেকে আসবে আগামীকাল যদি।
ওরা যদি
আচ্ছা, আমাকে আরেকটা কথা জবাব দাও। আজকে তোমরা ছটা পরীক্ষার বাতিলের কথা বলছো তো, এবং এটা এটা ন্যায়সঙ্গত মনে হচ্ছে, যেহেতু তোমরা সব আহত নিহত অনেক কিছু, কিন্তু ভবিষ্যতে তো তোমরা একই আন্দোলন করতে পারো অন্য পরীক্ষা বাতিল করার জন্য। এই যে এটার জন্য আমি বলছিলাম, এটার জন্য আমি বলছিলাম যে সবার তো থাকার দরকার নাই,
ওরা মূলত গুরুত্বপূর্ণ কথা বলতে
সবাই থাকার তো দরকার নাই, এটার জন্যই বলছিলাম।
আমাদের ম্যাম একটু বলি একটু বলি ম্যাম, আমাদের চাচ্ছে না কেউ কথা বলতে।
হইচই হয়ে যাচ্ছে না?
আমরা চারটা পর্যন্ত আলটিমেটাম দিয়েছি, চারটার মধ্যে যদি ওনারা যদি কোঅপারেশন না করে আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাবো।
আচ্ছা
এই জন্য সবাই ডাকছি।
ঠিক আছে, ঠিক আছে, বুঝেছি, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কোনো কমেন্ট করবো না।
ঠিক আছে, চলো চলো চলো, কথা শেষ।
না, ঠিক আছে, আর কমেন্ট লাগবে না।